সবাই বলতেছে এই শাড়িটা পরার পর আমাকে নাকি অনেক সুন্দর লাগতেছে। অ্যাকচুয়ালি এই শাড়িটা সবাইকে অনেক সুন্দর লাগবে। আর এটার ব্লাউজে এরকম কাজ করা থাকবে, ব্লাউজের ফ্রন্টে এন্ড অলসো ব্লাউজের ব্যাকে, সব জায়গায় এটা কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি। ব্লাউজের ব্যাকেও দেখেন এই যে এরকম করে স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। এই যে আমি ব্লাউজের ব্যাকের গলার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, ব্লাউজের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর এই শাড়িটা। কালারটা এত ভীষণ সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। এই শাড়িটার কিন্তু অন্য কোনো কালার নাই। হ্যাঁ, এইটা হচ্ছে এইরকম করে পুরো শাড়িটা স্টোন বসানো, কাটওয়ার্ক করা। দেখেন সাইডের ডিজাইনটা, পুরো শাড়িটা এইরকম করে স্টোন বসানো, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। আর শাড়িটা দেখছেন কত বড়, হ্যাঁ পুরোটা শাড়ি এইরকম। এন্ড এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে ইনবক্স করে ফেলেন। আর এই যে দেখেন শাড়ির ব্লাউজটা দেখেন, এই যে এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজের স্লিভস এন্ড অলসো এটা হচ্ছে দেখেন ব্লাউজের ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজের ব্যাক। এন্ড এই সুন্দর শাড়িটা আমরা আপনাকে কত টাকায় দিচ্ছি জানেন? অনলি কত টাকায় এই সুন্দর শাড়িটা পাবেন? নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। অনলি এই শাড়িগুলো যদিও আপনি মার্কেটে কিনতে গেলে দেখবেন 5000 6000 টাকা প্রাইস, বাট আমরা এই শাড়িটা আপনাকে ক্রেজি প্রাইসে দিব। অনলি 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 জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কার কার লাগবে আগে বলেন। 3550 টাকায় অনলি এত সুন্দর একটা পার্টি শাড়ি, যে কোনো বিয়ে শাদী যে কোনো পার্টিতে পরে যাবেন, এত সুন্দর লাগবে 3550 টাকায়। যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেন। এবং এইটার মধ্যে আরো দুইটা শাড়ি আছে, আমি চাইলে আপনাদেরকে দেখাই দিতে পারি। আপনাদের যদি কারো পছন্দ হয় ওই দুইটা নিতে পারেন। এটা কি সেম প্রাইস?
না।
ও এটা একটু different design, not same design, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। এটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন। ওয়াও, এটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা কালার। এটা হচ্ছে যে দেখেন ডিফারেন্ট ডিজাইন, ফ্যাব্রিকটাও ডিফারেন্ট না, এটা ফ্যাব্রিকটাও ডিফারেন্ট, ডিজাইনটাও ডিফারেন্ট।
জি।
এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু এর উপরে শাড়িটা। ব্লাউজটা ধরে দাও আমাকে, ব্লাউজটা ধরে দাও। এটা হচ্ছে দেখেন শাড়িটা, এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা অনেক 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 সুন্দর। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। এইটার ব্লাউজটা দেখেন, এটার ব্লাউজটা এরকম কাজ করা থাকবে। ওয়াও, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এটাও সেম প্রাইস 3550 টাকা। হ্যাঁ এটা হচ্ছে সেম প্রাইস 3550 টাকা। এটা হচ্ছে সেম প্রাইস 3550 টাকা। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা এটা হচ্ছে দেখেন আরেকটু দামের মধ্যে একটা শাড়ি আছে, এটা হচ্ছে 3850 টাকা। এটা আমাদের কাছে আর নাই মনে হয়, এটাই লাস্ট পিস আছে। এটাতে দেখেন এত পরিমাণ স্টোনের ওয়ার্ক করা, দেখেন এই শাড়িটা আরো সুন্দর। দেখেন এত পরিমাণ, এই শাড়িটা আমি পরেছি, আমাদের কাছে ছবি আছে, ভিডিও আছে, আমাদের পেজে দেখে নিন। ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস হচ্ছে যে আরো আরো সুন্দর। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে যে 3850 টাকা। ওয়াও, কি যে সুন্দর একটা কালার। আমি জাস্ট সিমিলার টাইপের শাড়ি দেখাই দিলাম। এই যে দেখেন এটাও ব্লাউজের মধ্যে এরকম স্টোন বসানো থাকবে, অলসো ব্লাউজের হাতায় স্টোন বসানো থাকবে। অনেক জোস একটা শাড়ি। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলেন। আর আমার পরে শাড়িটা মিস করতে না চাইলে জাস্ট এখন ইনবক্স করে ফেলেন।